ভাই দরজাটা খুলেন।
বাসায় কেউ নাই ভাই, দরজা খোলা যাবে না।
আপনি তো আছেন ভাই, দরজাটা খুলেন।
আমিও নাই ভাই, আমিও নাই, কেউ নাই ভাই বাসায়, দরজা খোলা যাবে না ভাই।
আপনার কাপ নিয়ে আসছি ভাই, দরজাটা খুলেন।
কিসের কাপ ভাই? আমি তো চাই খাই না, আমি কাপ দিয়ে কি করবো ভাই? কাপের জন্য দরজা খোলা যাবে না ভাই।
আরে ভাই বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ, খুলেন দরজাটা।
দূর ভাই, ওডিআই বিশ্বকাপ রয়েছে দুই বছর পর, আমি এখনই ওডিআই বিশ্বকাপ কেন নিব ভাই? দরজা খোলা যাবে না ভাই।
আরে দুই বছর পরে হলেও আপনারাই তো নিবেন, তো এখনই নিয়ে রাখেন, খুলেন ভাই দরজাটা।
ভাই রে, এত আগে কাপ নিয়ে রাখা যাবে না ভাই, ধুলোবালু পড়ে যাবে ভাই।
আচ্ছা ওডিআই বিশ্বকাপ না নেন, দরজাটা খুইলা টি টোয়েন্টি বিশ্বকাপটা নেন, ওইটা তো আগামী বছরই।
ভাই আগামী বছর অনেক দূরে ভাই, এত আগে কাপ নেওয়ার জন্য আমি দরজা খুলতে পারবো না ভাই, আগামী বছর আইসেন ভাই।
নিয়ে রাখেন ভাই, আপনার বাচ্চারা একটু খেলাধুলা করলো কাপ নিয়া, খুলেন না দরজাটা।
ভাই বুঝার চেষ্টা করে না কেন, আমি দরজাটা খুইলা কাপটা নিলে বাচ্চারা খেলাধুলা করে কাপটা ভাঙ্গা ফেলবে ভাই, এখন কাপও নেওয়া যাবে না, দরজা খোলা যাবে না ভাই।
আচ্ছা দরজাটা খুলেন, এশিয়া কাপটা নেন, টুর্নামেন্ট তো প্রায় শেষই।
ভাই এশিয়া কাপ আমার পছন্দ না, কেমন একটা বুইত্তা মারা কাপ ভাই, এই বুইত্তা মারা কাপ নেওয়ার জন্য আমি দরজা খুলতে পারবো না ভাই।
আরে ভাই খুলেন না দরজাটা, কাপগুলা নেন, আপনি তো সেদিন পাঠায় দিতে বললেন।
ভাই সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা কইরা দেন ভাই, আমি দুষ্টামি করছিলাম ভাই।
ভাই একবার দরজাটা খুলেন, তারপর ক্ষমা করতেছি ভাই।
অসম্ভব ভাই, কোনোভাবেই দরজা খোলা যাবে না ভাই।
এই খুল দরজা খুল। কাপ যে তার মুরুদ নাই, সে ফোন দিয়া কাপ পাঠায় দিতে বলে, আর একবার শুধু ফোন দিয়া কাপ পাঠায় দিতে বলিস, কাপ একদম তোর।